আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlog. তো গাইস, আজকে আমার মিস্টার চট্টগ্রাম কম্পিটিশনের আজকে হচ্ছে ডে ইলেভেন, অলরেডি আর আছে এগারো দিন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শোল্ডার ওয়ার্কআউট। এর আগে আমি ব্যাকের ওয়ার্কআউট করেছিলাম, তো এখন অলরেডি আমার কাটিং ডে কাটিং ডেট চলতেছে। আসলে কাটিং ডেগুলো হচ্ছে অনেক হার্ড। তো যেমন আজকে আমি এখন রাতে আর কিছু খাবো না, যেমন ভাত খাবো না। তো আজকে শুধু আমি ছোলা আর বাদাম খাবো, বাদাম খেয়ে শুয়ে যাব। একটা আপেল খেয়েছি মাত্র। তো গাইস, আমার কয়েকটা শোল্ডার ওয়ার্কআউট রয়েছে। শোল্ডার ওয়ার্কআউট আমি শুধু আপনাদেরকে ডাম্বেল এবং বারবেল শার্কটাই দেখাবো। তো আশা করি বাকি ওয়ার্কআউট অথবা আপনারা যদি আমার যে মিলগুলো চলতেছে এগুলো যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন গাইস, আমি আপনাদেরকে আজকে ডাম্বেল শার্ক এবং বারবেল শার্ক ওয়ার্কআউটগুলো দেখাবো। আসলে গাইস, আমার ভিডিও স্ট্যান্ড না থাকার কারণে আমার ভিডিও করতে অনেকটা সমস্যা হচ্ছে। তো আসলে যাক, শুরু করা যাক ওয়ার্কআউট। গাইস, এটা ছিল আমার ডাম্বেল শার্ক ওয়ার্কআউট, এটা শোল্ডারের জন্য। তো ডাম্বেল শার্কের পরে আমি দিব বারবেল শার্ক। গাইস, এখন আমি দিব শোল্ডার ওয়ার্কআউট বারবেল শার্ক। আপনারা এখন দেখবেন বারবেল শার্ক। তো গাইস, বারবেল শার্কের পরে এখন আর আমি আপনাকে আর ওয়ার্কআউট দেখাচ্ছি না, বোরিং করবো না আপনাদের। একটু পরে আমি ছোলা এবং বাদাম মিলটা নিব, তো ওইটা আমি আপনাদেরকে দেখাবো ছোলার বাদাম খেতে আসলে কিরকম লাগে। আপনারা যারা খেয়েছেন হয়তোবা তারা জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই যদি টেস্ট করতে চান একবার খেয়ে দেখবেন।
তো গাইস, এটা হচ্ছে আমার, এই যে দেখতেছেন এখানে হচ্ছে বুট আর হচ্ছে বাদাম। এগুলো জাস্ট আমি সকালে পানিতে ভিজিয়ে রাখি আর এখন রাতে খাই। আসলে খাইতে খুবই অসহ্যকর, মানে খুবই বিরক্তিকর খাওয়া, তারপরে খাইতে হচ্ছে, কিছু করার নাই। এর ভিতরে আমার যদি ব্লেন্ডার থাকতো তাহলে আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে খেয়ে নিতাম, ব্লেন্ডারও নাই, চাবাই চাবাই খাইতে হয়, অনেক কষ্টকর। তো গাইস, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা এতটুকু পর্যন্ত দেখেছেন শুরু থেকে এই পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে গাইস, একটা লাইক করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে।